বাংলাদেশের রাজনীতিতে যেন এক অদৃশ্য উত্তেজনা, নির্বাচন ঘিরে জমে উঠেছে নতুন মেরুকরণ। আলো আঁধারির মতো এই খেলাটা চলছে পর্দার আড়ালে। জোর চেষ্টা চলছে জামায়াত, ইসলামী আন্দোলন ও এনসিপিকে এক ছাতার নিচে আনার। তার বাস্তব রূপটা দেখা গেছে সাম্প্রতিক এক মহাসমাবেশে। ইসলামী আন্দোলনের মঞ্চে উঠে এসেছেন জামায়াত ও এনসিপির নেতারা। তারা শুধু উপস্থিতি ছিলেন না, বরং নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন। দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমও দিয়েছেন স্পষ্ট ইঙ্গিত, এবারের নির্বাচনে হতে পারে এক ভিন্ন ধর্মী সমঝোতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমঝোতা কিভাবে হবে? রাজনীতির লোকজন জানেন, আদর্শগত দ্বন্দ্ব থাকলে এক ছাতার নিচে আসাটা খুবই কঠিন। জামায়াতের সঙ্গে ইসলামী দলগুলোর দূরত্ব বহুদিনের। অন্যদিকে এনসিপির ভেতরেও আছে মতপার্থক্য, একদিকে ডান, অন্যদিকে বামমনা সদস্যরা। তাই সিদ্ধান্ত হয়েছে ঐক্য নয়, বরং হবে একটি নির্বাচনী সমঝোতা। অর্থাৎ একসঙ্গে নির্বাচনের লড়া হবে না, কিন্তু একে অপরের বিপক্ষে দাঁড়ানোও হবে না। জামায়াত যেখানে দাঁড়াবে সেখানে ইসলামী আন্দোলন ও এনসিপি কোনো প্রার্থী দেবে না। ইসলামী আন্দোলনের প্রার্থী থাকলে জামায়াত ও এনসিপি থাকবে না। এনসিপির প্রার্থী যেখানে থাকবে সেখানেও একই নিয়ম। এই সমঝোতা বাস্তবায়ন শুরু হয়ে গেছে, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসন বন্টন। বাংলাদেশে মনোনয়ন মানেই যুদ্ধ, আর যখন তিনটি সমান মাপের দল একসঙ্গে চলতে চায় তখন পরিস্থিতি আরও জটিল হয়। আওয়ামী লীগ বা বিএনপি নেতৃত্বাধীন জোটেও মনোনয়ন নিয়ে ভাঙন দেখা গেছে। এখানে তো সবাই সমান, সবাই চায় ভালো আসন। জামায়াত ইতোমধ্যেই ৩০০ আসনের জন্য প্রার্থী তালিকা প্রস্তুত করেছে, কিন্তু সমঝোতা হলে সংখ্যাটা নেমে আসবে অনেক নিচে, সম্ভবত ২০০-এরও কম। কারণ ইসলামী আন্দোলন ও এনসিপিকেও জায়গা দিতে হবে। সমঝোতার শর্ত একটাই, শীর্ষ নেতারা যেন নির্বাচনে অংশ নিতে পারেন। জামায়াত আমির ইতিমধ্যে দুটি আসনের বিষয় নিশ্চিত। ইসলামী আন্দোলনের নেতারা বরিশাল অঞ্চল থেকে দাঁড়াবেন, আর এনসিপির প্রধান নাহিদ ইসলাম ও তরুণ মুখ তাসনিম জারা তাদের লক্ষ্য ঢাকা শহর। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ইসলামী আন্দোলনের জনপ্রিয়তা এখন আগের চেয়ে বাড়ছে, বিশেষ করে বরিশাল এলাকায়। চরমোনাইয়ের পীর সাহেবের অনুসারীরা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, এটাও এক বড় ফ্যাক্টর। এনসিপির ক্ষেত্রেও শহর এলাকাগুলোতে তাদের প্রভাব স্পষ্ট হচ্ছে। ঢাকা শহরের কিছু কেন্দ্রে তারা ভালো ফলাফল করতে পারে বলেই ধারণা। ফলে আসন ভাগাভাগির লড়াই আরও কঠিন হতে যাচ্ছে। এত কিছুর পরেও নিশ্চিত করে বলা যাচ্ছে না আদৌ এই সমঝোতা শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা। কিন্তু এটা নিশ্চিত, তাদের মধ্যে আলোচনা চলছে রাত দিন। আর এই আসন ভাগাভাগি হতে যাচ্ছে নির্বাচনের সবচেয়ে বড় যুদ্ধ।